গুড মর্নিং ফ্রেন্ড, শুভ সকাল। আজকে সকাল সকাল ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে একটা কথা বলার জন্য আপনাদের কাছে এসেছি। আমার রোজই কৃষ্ণকালী মাকে নিয়ে আমি ভিডিও করছি, তো কালকে একটু অন্যরকম ভিডিও করেছি। আজকে কৃষ্ণকালী মাকে নিয়ে একটা কথা বলতে চাই যে বাইশে বাইশে ডিসেম্বর কৃষ্ণকালী মায়ের জন্মদিন। তো কারা কারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাচ্ছ আমাকে একটু কমেন্টে জানাবে, আমিও যাব। আপনারা যারা যারা আসছো সবাই আসো, সবার সাথে সবার সাথে দেখা হবে, সবার সাথে আলাপ হবে, এই এই থ্রুতে সবার সাথে আলাপও হবে। তো কৃষ্ণকালী মন্দিরে আমি তো যাচ্ছি বাইশ তারিখে ডিসেম্বর, মায়ের জন্মদিন বলে কথা। তোমরাও সব চলো, সবাই আসো। আর যারা যারা আসছো তারা অতি অবশ্যই কমেন্ট করবে যে তোমরা আসছো। আর কৃষ্ণকালী মন্দিরটা যে পারফেক্ট কোথায় আছে একটু আমাকে একটু তোরা আর তোমরা একটু শেয়ার করে জানিয়ে দিও, একটুখানি কমেন্টে জানিয়ে দিও মন্দিরটা পারফেক্ট কোথায় আছে। আমি তো ঠিক জানি না, যাইনি, তো আমি যাবো আজ এই বাইশ তারিখে জন্মদিনের সময়। তো পারফেক্ট কোথায় জন্ম তার স্থানটা আছে আমার একটু তোরা আপনারা প্লিজ জানিয়ে দিও। তো কৃষ্ণকালী মায়ের নাম নিয়ে সকালে ব্লগটা শেষ করলাম। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। টাটা।